প্রাকৃতিক দুর্যোগ, হারিকেন, ভূমিকম্প, বন্যা বা দাবানল মানুষের জীবন, সম্পদ এবং পরিবেশের উপর ভয়াবহ প্রভাব ফেলে। এসব দুর্যোগ মোকাবেলায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সঠিকভাবে আগাম পূর্বাভাস দেয়া। সাম্প্রতিক বছরগুলোতে কৃত্রিম বুদ্ধিমত্তা সেই চ্যালেঞ্জ মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এআই এর শক্তি হল বিপুল পরিমাণ তথ্য দ্রুত বিশ্লেষণ করার সক্ষমতা। আবহাওয়ার পরিবর্তন, ভূমির গতিবিধি এবং পানির স্তরের পরিবর্তন বিশ্লেষণ করে এটি দুর্যোগের আগাম সংকেত দিতে পারে। উদাহরণস্বরূপ, মেশিন লার্নিং মডেলগুলোতে ঘূর্ণিঝড়ের গতিপথ এবং তীব্রতার পূর্বাভাস দিতে ঐতিহাসিক তথ্য বিশ্লেষণ করে। দুই হাজার বাইশ সালে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, এআই মডেল প্রচলিত পদ্ধতির তুলনায় ঘূর্ণিঝড়ের তীব্রতা নির্ধারণে চল্লিশ শতাংশ বেশি কার্যকর। এই ধরনের অগ্রগতি উদ্ধার কাজে সহায়তা এবং সম্পদের সঠিক ব্যবহারের সুযোগ তৈরি করে। ভূমিকম্পের পূর্বাভাস দেয়া বরাবরই কঠিন, তবে গবেষকরা মেশিন লার্নিং মডেল ব্যবহার করে ছোট ভূমিকম্প বিশ্লেষণের মাধ্যমে বড় ভূমিকম্পের পূর্বাভাস দেওয়ার সক্ষমতা অর্জন করেছেন। বন্যা পূর্বাভাসেও এআই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দুই হাজার তেইশ সালে ভারতের একটি অঞ্চলে গুগলের এআই চালিত পূর্বাভাস ব্যবস্থা সফলভাবে বড় বন্যার সতর্কতা দিয়েছিল, যা মানুষকে দ্রুত সরিয়ে নেওয়ার সুযোগ দেয়। দাবানলের ক্ষেত্রে এআই স্যাটেলাইটের তথ্য বিশ্লেষণ করে ঝুঁকিপূর্ণ অঞ্চল চিহ্নিত করেছে। ক্যালিফোর্নিয়ায় এআই ব্যবহার করে দমকল কর্মীরা দ্রুত আগুন নিয়ন্ত্রণ করতে পারছেন, যা ক্ষয়ক্ষতি পঁচিশ শতাংশ কমিয়েছে। যদিও এআই এখনও সবসময় নির্ভুল নয় এবং উচ্চমানের ডেটার উপর নির্ভরশীল, তবে গবেষকদের প্রচেষ্টা একে আরও উন্নত ও কার্যকর করে তোলা। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এআই তাই ভবিষ্যতের জন্য আশার আলো।